এ দুনিয়ার মুসলমান, এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে কোনোদিন আর মানুষ ফিরে আসে না। সেই দেশের নামটা কি? জোরে বলেন কি? কবর। মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। বাবার একটার পর একটা বিপদ। একটা প্রথম বিপদ হলো মানুষের মরণ। মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা আর একটা হলো দিনের বেলা। ও মুসলমান, দিন শেষ করেছো মরণ নাই, রাত শুরু করেছে এখনো মৃত্যুবরণ করো নাই, কখন যেন মালাকুল মউত চলে আসে, ধরা পড়ে যায়। আমি মাঝে মাঝেই বলি, কার জন্য তুমি জিনা ব্যভিচার করো গো? কার জন্য তুমি অন্যায় করো? কার জন্য জুলুম করো? কার জন্য মানুষকে ঠগাও? এই দুনিয়ার কিচ্ছু নিয়ে যেতে পারবা না, এই দুনিয়ার সব কিছু পরে থাকবে না মুসলমান। আমি আপনি একদিন চলে যাব দুনিয়ার মায়া ছেড়ে। এই জন্য বেশি বেশি চোখের পানি ছেড়ে কাঁদবেন আর বলবেন, আমার আল্লাহ, আমরা অপরাধী, আমাদেরকে তুমি মাফ করে দাও, আমাদের মরণটা সহজ করে দাও, koborer ajab সহজ করে দাও, কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা দিয়া দিও। ও আমার আল্লাহ, এই দুনিয়া থেকে যত পারো কান্দা, কবরের জিন্দেগি কান্দায় না, কবরের জিন্দেগি কষ্ট দিও না, মউতটা কষ্ট দিও না, মৃত্যুটা আসানে দিয়া দিও, কবরের জিন্দেগি শান্তিতে রাইখো, কিয়ামতের ময়দানে ডান হাতে আমল দিয়া পুলসিরাত পার করে দিও আমার আল্লাহ। এই মিনতি করি আমরা পাপীর দলেরা জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা। গরম হতে গরম, আলা আলি।
কষ্ট হচ্ছে আপনাদের? সবচেয়ে বড় বিষয় হলো আমাদের মরণের পেয়ালা পান করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মুসলমান শোনে নাও, মৃত্যুর কথা বলতে যাই একটা কথা আমি বলে যাই গো। হারেস রহমাতুল্লাহ নামে একজন ব্যক্তি ছিলেন, উনি একটা কিতাব লেখলেন, একজন আল্লাহর মাহবুব বান্দা। আল্লাহু আকবার বলেন। তিনজন যুবতী মেয়ে দুনিয়ার মধ্যে রেখে বাবা যান দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমি আস্তে আস্তে আলোচনায় যাব, দিলের কান্ডা লাগা শুনবেন রে মুসলমান। আমি ধীরে ধীরে আলোচনায় যাব, আমাদের প্রাণটা খুলে আলোচনা শোনা লাগবে, বোঝা লাগবে। কারণ ওয়াজ শুনে কালাব নাই যদি আমল না করতে পারি, ঈমান যদি তাজা না হয় রে মুসলমান, ঈমান তাজা করতে হবে, আমল করতে হবে, আমলের নিয়তে কথাগুলো শোনা লাগবে। নাম হলো হযরত হারিস রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার বলেন। উনি প্রতিনিয়ত নামাজ আদায় করতেন আর গোরস্থানে যায় ঘুমাইতেন। সালাত আদায় করে যায় একজন কবরের পাশে যে ঘুমাইতো গো, এমন একজন মাহবুব বান্দা ছিলেন দুনিয়ার জগতে। কবরের কাছে যে কাঁদতেন আর বলতেন, আমার মালিক, আমি অপরাধী, আমি গুনাহগার, এই কবরে যারা শুয়ে আছে আল্লাহ তাদের হালাত আমি জানি না, এই কবরে যারা শুয়ে আছে তাদের খবর আমি নিতে পারি না। আল্লাহ কোন দিন যেন ডাক এসে যাবে, আমি চলে যাব দুনিয়া ছেড়ে, এই দুনিয়ার মাঝে চলে যাব। এমন একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি প্রতিনিয়ত কবরের পাশে যায় কান্দার বলে, আমার আল্লাহ, এটাই বুঝি আমার জীবনের শেষ বিদায়ের রাস্তা। উনি কেমনে শুয়ে আছে? উনি একদিন জোহরের নামাজ পড়ে আসর পর্যন্ত, ফজরের নামাজ পড়ে জোহর পর্যন্ত, জোহরের নামাজ পড়ে আসর পর্যন্ত, আসরের নামাজ পড়িয়া মাগরিবের পর্যন্ত, এই দিনের বেলা যে কোনো কবরবাসীর কবরের পাশে যে শুয়ে থাকতেন, যাই নামাজটা বিছাইয়া হযরত হারেস রহমাতুল্লাহ আলাইহি কি করতেন বাবা শুনে নাও।
এমন একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, আসর মাগরিব থেকে শুরু করেন ইবাদতে মাশগুল থাকতেন, সারা রাত ভরে আমার খোদার বন্দেগী করতেন। মুসলমান শুনে নাও, ঈশার সালাতটা আদায় করে নবীর উপরে পাঁচশো বার দুরূদ শরীফ পড়তেন। জোরে জোরে বলেন মারহাবা। আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড় আরব সাগর পাড়ি দিব, নাই তো মোদের তরি। পাখা নাই তো উড়ে যাব ডানাতে ভর করি। উড়ে আশায় আছে সম্বল নাই, আশায় আছে মারহাবা জোরে, এরে আশায় আছে সম করি কি উপায়, আমার মনে বড় মারহাবা মারহাবা, আমার মনে বড় আশা ছিল যাব কি যাও ও ভাই চাঁদপুরবাসী সোনার মদিনা, এই গোলামের সালাম খানি পৌঁছে দিও নবীজির দায়রায়। মারহাবা বলেন। রেখে যাও তুমি পশ্চিম সগদিবাসী সোনার মদিনা, এ গোলামের সালাম খানি দিও পৌঁছায়া দায়রায়। রে গরিব আমি বাংলায় বাড়ি, গরিব আমি এরা নবীজির দিদার পাইলাম না, আমার মনে বড় যাব মদিনায়, আমার মনে বড় এর মক্কাওয়ালা মদিনাওয়ালা মক্কাওয়ালা, ওরে একবার আমায় দেখা দাও, আমার মনে বড় এ দুনিয়ার মুসলমান।
হযরত আনাস রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে কান্দে, নবী গো, ও মায়ের নবী, একবার তোমায় দেখতে চাই গো। আমি গুনাহগার, আমি পাপী বলে আপনার দিদার কি হবে না? এত বড় একজন মহাতাপস হইয়া দুনিয়ার মধ্যে নিজেকে কত ছোট বানাইছে। এত বড় একজন জ্ঞানী মানুষ হইয়া নিজেকে অপরাধী বানায়া দুনিয়ার মধ্যে রাখছে। এত বড় একজন আবেদ ব্যক্তি হইয়া বলে আমার মতো পাপিষ্ঠ গুনাহগার আর জমিনের মধ্যে নাই। আর আমার দেশের দুই পাতা পড়া পর মৌলবীর ফাল দেখলে মাথা নষ্ট হয়ে যায়। ওরে কোরআনের হাফেজ হইয়া বর্তমান জামানায় দুই পাতা পড়িয়া ডিগ্রি নিয়া মনে করি আমার মতো আলেম আর জগতের মধ্যে কেউ নাই। এরিস্টটল সক্রেটিস বই লেখাপড় বললেন নো দাইসেলফ, নিজেকে নিজে চিনতে হবে, অন্যকে নয়। আর আমার দেশের সাধকরা কয় আমার মতো জ্ঞানী আর কেউ নাই। ও মুসলমান, সকল মনোযোগ শুইনা নাও, মানারফান নফস, নফসকে আগে চিনতে হবে। নিজকে যদি চিনতে পারো যাবে অন্যকে চিনা। আর আমার দেশের কুতুবরা কয় আমার মতো পণ্ডিত আর দুনিয়ায় নাই। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? সাধক যারা, তারা বলে আসমানের নিচে জমিনের উপরে আমি অপরাধী, পাপী, গুনাহগার। আর আমার মতো দুই টেহার মৌলবী যারা, ফাল দেখলে মাথা খারাপ হয়ে যায়, খালি কলস বাজে যেমন এমনি বাজায়। তাদের ঢং দেখলে আর গুণ দেখলে মনে হয় আল্লাহ মনে হয় সব ঢেলে দিচ্ছে ওদের মধ্যে। জোরে বলেন ঠিক কিনা? কষ্ট লাগে বড়, মাঝে মাঝে খুব কষ্ট হয়। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। একটু আগে আগে বসেন বাবা, অল্প একটু আগে আসেন, সামনে জায়গা আছে, আর একটু আগে চলে আসেন না। মসজিদে অনেক জায়গা আছে, আমার ভাইরা বসে মসজিদে বসেন, অজু লাগবে না, ভয় নাই, যে অবস্থা আছে বসেন, যে অবস্থা আছেন বসেন একটু। যে অনেকে ভয় পায় যে আল্লাহ এই ঠান্ডা পানিতে অজু করবো বইবো কেমনে? বসেন আপনারা, বসেন, আর অজু লাগবে না, বসেন। তবে অজু থাকা অবস্থায় তায়াম্মুম করেন, তায়াম্মুম করেন বা অজু অবস্থায় থাকা সবসময় উত্তম। খালি মসজিদ বিলে না, সদা সর্বদাই ইমানি হালাতে পবিত্রতা অর্জন করে পবিত্র অবস্থায় থাকা উত্তম, উজু হালাতে থাকা উত্তম। কারণ হযরতে বেলালকে যখন নবীজি কোথায় পাইলেন, যখন মিরাজে গেলেন, নবীজি দেখলেন জান্নাতের মধ্যে যে বেলালকে দেখতে পাইলেন। বেলাল তুমি কি এমন আমল করো? বেলাল বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেশি কিছু আমল করি না, আপনি যেটা বলেছেন ওটাই করি। বেশির ভিতরে আমি সবসময় ওযু করে থাকি, যখন আমার ওযু ভেঙে যায় সঙ্গে সঙ্গে আবার ওযু করি। মারহাবা বলেন না। তাহলে থাকা উত্তম। যদি ঈদে যত থাকবেন পবিত্র অবস্থায়, কখন মালাকুল মউত আসতে পারে, চলে যেতে পারি, পবিত্র অবস্থায় থাকবেন। প্রয়োজন এটা খুলে দেন, বাইরের বসার ব্যবস্থা করে দেন। একটু মহব্বত দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
ঠান্ডা চা খাইলে কি গলা উঠবো? ওয়া আলি সাইয়্যিদিনা। আর অল্প সাউন্ড বাড়ান। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। এ মুসলমান, গভীর মনোযোগ। উনি যখন রাত তিনটা বেজে যেত, হারেস রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর একজন মাহবুব বান্দা, রাত যখন তিনটা বেজে যেত উঠে কোরআনুল কারীম পাঠ করতেন। যে সময় দুনিয়া সৃষ্টি হয়েছেন, যে সময় অমুসলমান শুনে নাও, ওই সময় কোরআন তেলাওয়াত করতেন, আল্লাহকে ডাকতেন, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া রাহমাতাল লিল আলামিন। ওই সময় অঝোর নয়নে চোখের পানি ছেড়ে কাঁদতেন আর বলতেন, আমার আল্লাহ আমি পাপী, আমি অপরাধী, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আমার মৃত্যুটা তুমি আসান করে দিও, কবরের সওয়ালের জবাব তুমি সহজ করে দিও। এ বাবু, যেদিন কিয়ামতের ময়দানে হবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে দাঁড়ায়া লজ্জা দিও না, সেদিন যেন রাসূলুল্লাহর মহব্বতে আল্লাহ আমাকে তুমি বিজলির ন্যায় পুলসিরাত খানা পার করে দিও। আল্লাহ হাসতে হাসতে যেন তোমার জান্নাতে যেতে পারি। আমি হারিয়েছি দোয়াটাই করি, আমি হারেস রহমাতুল্লাহ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এ মুসলমান, লম্বা ইতিহাস ওনার জীবন নিয়ে আলোচনা করলে সময় চলে যাবে, আপনাদেরকে লস করাবো না, যেহেতু মৃত্যুর যন্ত্রণা, কবর হাসরের ওয়াজ, আমার যেতে হবে ওদিকে, এই জন্য বলে যাই। উনি হঠাৎ একদিন আসরের সালাত আদায় করে, আসরের সালাত আদায় করে একটা কবরের পাশে উনি দোয়া করিয়া কবরের পাশে যাই নামাজের পর, যাই নামাজের পর গোড় দিয়া চক্ষু দুটো বন্ধ করলেন। এমন সময় স্বপ্নের মধ্যে দেখলেন ওই কবরের মধ্যে যে ব্যক্তি আছে তার গায়ের মধ্যে দাও দাও করে আগুন জ্বলে, আগুন জ্বলে। চিল্লায় ডাকতে বলে, আমার প্রতিবেশীরা রে, কে আসি রে, আমার গায়ের মধ্যে আগুন জ্বলে। এই দুনিয়ার মধ্যে আমি তো অন্যায়, উনি তো একজন আবেদ ব্যক্তি, উনি ভালো আমল করে যেতেন, ভালো একজন কামেল ব্যক্তি। ওনার কবরের মধ্যে মালিক ফেরেশতার সামসেলেরা আসিয়া মুসলমান এমন ভাবে গায়ের মধ্যে আগুন ধরাইয়া দিছে, দাও দাও করে আগুন জ্বলে। চিৎকার মেরে বলে, আমার কেউ আসিস রে, একটু কবরে দেওয়ার, একটু সব দেওয়ার জন্য, একটু নেকিরি দেওয়ার জন্য।
আমি বড় কষ্টের মধ্যে আছি। হযরত হারিস রহমাতুল্লাহ উনি কি করলেন, ওদিন দোয়া করে চলে গেলেন। আবার পরের দিন আসিয়া আবার উনি নামাজ পড়িয়া নামাজ আদায় করিয়া ওই বাদন রে কবরের পাশে শুইলেন। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। আবার উনি স্বপ্নের মধ্যে দেখলেন, উনি যখন ওই কবরের পাশে সালাত আদায় করে ঘুমাইলেন, স্বপ্নের মধ্যে দেখে যিনি কবরে শুয়ে আছে তার সমস্ত গায়ের মধ্যে আগুনের শিকল দিয়ে লাগানো, মাথার মধ্যে আগুনের সাপ, মা গায়ের মধ্যে আগুনের সাপ, এই সাপে যন্ত্রণা করে। আ মুসলমান, গভীর মনোযোগ। উনি তাকায় দেখে সমস্ত গায়ের মধ্যে আগুন লাগানো, সাপগুলো তারা ধ্বংসন করে। আমার বাবারা চোখের পানি ছিল, উনি লাফ দুটি কাঁদতে লাগলেন, আল্লাহ এই ব্যক্তি তো একজন ভালো ব্যক্তি ছিল আমার জানা মতে আল্লাহ, তবে কেন কবরের ভিতরে এত আযাব হয়? আর ডাক দে কবরের পাশে থেকে ডাক দে বলো, আমার আপনজনেরা কে কোথায় আছো, আমার জন্য কিছু নেকি হবে না, আমার জন্য কি তোমরা জীবিতবাসী কিছু দিতে পারো না? আমি বিদায় হয়ে গেছি, আমার আপন জনেরা তোরা কি আমার কবরের পাশে আসতে পারিস না? এরে আমি কতদিন যাবত কবরে শুয়ে আছি, আমার আপনজন কেউ কবরের পাশে আসে না রে। আমার গায়ের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে, জাহান্নামের অগ্নিকাণ্ড আমার গায়ের মধ্যে দেয়া হলো। হারেস রহমাতুল্লাহ উনি দোয়া করে চলে গেলেন। আবার পরের দিন আসলেন, পরের দিন আবার নামাজ আদায় করে ওই কবরের পাশে ঘুমায় রইলেন। হঠাৎ করে দেখে পায়ের মধ্যে শিকল দিয়া জাহান্নামীরা টানাটানি করে, হাতের মধ্যে শিকল দিয়া, পায়ের মধ্যে শিকল দিয়া টানাটানি করে, আর কবরবাসী চিৎকার মারে কান্দে, কেউ কি আসো আমার আপনজন, যাদের জন্য এত কিছু করলাম তোরা আমারে কিছু দিবি না রে বাবা, আজকে আমি বিদায় হয়ে গেলাম। জাহান্নামের আগুন আমারে কষ্ট দেয়, জাহান্নামের ফেরেশতারা আমারে কষ্ট দেয়। উনি এই স্বপ্ন দেখে একটা চিৎকার মেরে ডাকতে বলে, আমার মালিক, এই কবরবাসী তো দুনিয়ার মধ্যে এমন কোন অপরাধ করে যায় না, তবে কেন কবরের ভিতরে এত কঠিন আযাব হয়? হঠাৎ উনি লক্ষ্য করে দেখলেন তিনটা যুবতী মহিলা জোরে জোরে চিল্লায় বলে আল্লাহু আকবার। তিনটা যুবতী মেয়ে উন্ডাং আস্তে আস্তে করে মাথা উঁচু করে কবরের পাশে আসলেন। কবরের পাশে এসে দাঁড়াইলেন। হারিস রহমাতুল্লাহ উনি আড়াল হয়ে গেলেন, চোখের আড়াল হয়ে গেলেন। দেখলেন বাবার জন্য চোখের পানি ছেড়ে তিন মেয়ে বলা বলি করে, আমার আব্বা যান, কতদিন হয়ে গেল আপনার কবরের পাশে আসি না, আপনি কবরে ঘুমায় আছেন। ছোট মেয়ে বলে, আব্বা জান আপনি কবরে ঘুমায় আছেন, কতদিন যাবত ঘুমায় আছেন, আমি আপনার যা কি হালাতে আছেন জানি না। বড় মেয়ে বলে, আব্বা জান আপনি কি হালাতে আছেন আমরা জানি না, আমরা দুনিয়ার জিন্দেগিতে অনেক আরামায়েশে আছি গো আমার আব্বা জান, আপনি কবরে শুয়ে আছেন। এই তিনটা মেয়ে দোয়া করে চলে গেলেন। এবার দোয়া করে যখন যায়, হযরতে হারিস রহমাতুল্লাহ ডাকতে বলে, মেয়েরা দাঁড়াও, আল্লাহু আকবার, এ মেয়েরা দাঁড়াও, শুনে নাও তোমার বাবা কেমন লোক ছিল। বলে হুজুর ভালো লোক ছিল। বলে শোনো মা, তোমরা তোমার বাবা কতদিন যাবত মারা গেছে? বলে মারা গেছে একটা মাস হয়ে গেছে। বলে এতদিন তোমরা কবরের পাশে আসো নাই? বলে আসতে পারি নাই। আমাদের তিনজনই, আমরা তিনজন তিনটা যুবতী মেয়ে রেখে আমার আব্বাজান মারা গেছে। আমরা ঠিকমতো আমলও করি না, আমরা অন্যায় পথে পা বার হয়, আমরা রাস্তা দিয়ে চলাফেরা করি, কিন্তু আমার বাবা যান একটা মাস ঘুমায় আছে কবরে, আমরা দেখতে আসি নাই। আরে রহমাতুল্লাহ ডাকতে বলো, মা শোনো, তোমার আব্বা জানের কবরে কঠিন আযাব হয় গো। তোমরা তিনটা যুবতী মেয়ে থাকতে তোমার আব্বা জানের কবরে দাউ দাউ করে আগুন জ্বলে, তোমার আব্বা জানের কবরে জাহান্নামী ফেরেশতারা আক্রমণ করে। মা গো, তোমাদের কি মায়া লাগে না? তোমার কি দয়া লাগে না? তোমরা পর্দা করো, খোদার বিধান মেনে চলো, কোরআন তেলাওয়াত করো, আর তোমার বাবার জন্য দোয়া করো, কারণ তোমাদের এই জৈবন বয়স থাকবে না, তোমাদেরও কবরে আসা লাগবে। আমি হারেস রহমাতুল্লাহ তোমাকে বলতেছি বা মা গো, তোমরা বেশি বেশি করে আল্লাহ দরবারে চোখের পানি ছেড়ে কান্দো, জোরে জোরে বলো আল্লাহু আকবার।